আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের এই ক্লাসে লিটারারি ডিভাইস ড্রামা নিয়ে আলোচনা করব। ড্রামা শব্দের অর্থ হচ্ছে নাটক। A literary form intended to be performed and stage through action and dialogue. এটা হচ্ছে লিটারেচারের ভাষায় ড্রামার সংজ্ঞা। এখানে বলা হয়েছে ড্রামাটা হচ্ছে এ লিটারারি ফর্ম, একটা লিটারারি নমুনা, ইন্টেন্ডেড এটার ভিতরে অন্তর্ভুক্ত থাকে, টু বি পারফর্ম। ড্রামাটা কি করা হয় মঞ্চে, কি করা হয় এই যে এন্ড স্টেজ, স্টেজ তো হচ্ছে একটা মঞ্চ, মঞ্চে পারফর্ম বা দেখানো হয়, প্রস্তুত করা হয় বা শো করা হয়, থ্রু যেখানে কি থাকবে, অ্যাকশন থাকবে, ডায়লগ থাকবে। অর্থাৎ ড্রামাটা হচ্ছে একটা লিটারারি ফর্ম যেখানে একটা স্টেজের মধ্যে সেটাকে দেখানো হবে আর সেখানে অ্যাকশন এবং ডায়লগ থাকবে, সেটাই হচ্ছে ড্রামা।